আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয়, অর্থাৎ কিভাবে বর্গ নির্ণয় করতে হয় সেই বর্গ নির্ণয়ের অঙ্ক আজকে আমরা করব। এই বর্গ নির্ণয় অঙ্ক করার জন্য আমাদের দুইটি সূত্র জানতে হবে। সেই দুইটি সূত্র হচ্ছে, প্রথম সূত্রটি হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান A square plus 2ab plus B square. দ্বিতীয় সূত্রটি হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান A square minus 2ab plus B square. অর্থাৎ এই বর্গ নির্ণয়ের জন্য এই দুইটি সূত্রের মাধ্যমেই সকল বর্গ নির্ণয় করা যাবে। আমরা ক নম্বর অঙ্কটি, একের ক নম্বর অঙ্কটি দেখি। আছে 5a plus 7b, এই অঙ্কটি সমাধান করি। ক 5a plus 7b এর বর্গ। তাহলে আমাদের লিখতে হবে 5a plus 7b, অর্থাৎ এই 5a plus 7b এর ওপর হোল স্কোয়ার দিতে হবে। এখানে 5a কে ধরতে হবে এ আর 7b কে ধরতে হবে বি, অর্থাৎ এরকম 5a plus 7b whole square আছে, অর্থাৎ এখানে এই 5a মানে হচ্ছে এ আর 7b মানে হচ্ছে বি। এই 5a কে ধরবো আমরা এ আর 7b কে ধরবো হচ্ছে বি। যদি এরকম হয় তাহলে আমরা এটা এরকমভাবে, যেমন a square plus 2ab plus B square এরকম হতো। তাহলে আমরা এই 5 এর স্থানে লিখে দেব হচ্ছে, 5 এর স্থানে লিখব হচ্ছে 5a এই স্কোয়ার আছে whole square plus 2 into 5a মানে হচ্ছে এ, তাহলে এখানে হবে 5a into B মানে হচ্ছে 7b, তাহলে এখানে লিখতে হবে 7b প্লাস বি মানে হচ্ছে সেভেন বি, এখানে বির উপর স্কোয়ার আছে, তাহলে আমরা এখানে দেব হচ্ছে সেভেন বি হোল স্কোয়ার। অর্থাৎ আমাদের ঠিক এরকমভাবেই করতে হবে। অর্থাৎ ফাইভ এ হচ্ছে এ, সেভেন বি হচ্ছে বি, তাহলে এর উপর যদি স্কোয়ার হয় তাহলে ফাইভ এর উপরও স্কোয়ার হবে, প্লাসের প্লাস দেব, তারপর হচ্ছে টু টু, ফাইভ এ হচ্ছে এ যেহেতু, তাহলে এখানে ফাইভ এ লিখব, তারপর হচ্ছে সেভেন বি মানে হচ্ছে বি ধরছি, তাহলে এখানে সেভেন বি লিখবো, প্লাসের প্লাস দেব, বি স্কোয়ার আছে তাহলে বি মানে হচ্ছে সেভেন বি, তাহলে এখানে সেভেন বি তার উপর স্কোয়ার দেব। তাহলে আমরা এইভাবে আমাদের ধরতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখতে পারি five A whole square plus two into five A মানে হচ্ছে এ ইন্টু বি মানে হচ্ছে সেভেন বি প্লাস তারপরে কি সেভেন বি তার হোল স্কোয়ার। অর্থাৎ বোঝার সাথে আমরা এইভাবে দেখালাম। তারপরে এখানে ফাইভ এ তার উপর আছে স্কোয়ার, হোল স্কোয়ার আছে, তার মানে হচ্ছে এখানে আমাদের যেটা করতে হবে ফাইভ এ তার উপর হোল স্কোয়ার আছে, এটার মানে হচ্ছে এখানে যার উপর হোল স্কোয়ার থাকবে সেটার সংখ্যা হতে পারে, অক্ষর হতে পারে, যাই হোক সেটাকে দুইবার লিখতে হবে। তাহলে এখানে যেহেতু ফাইভ এ আছে তাহলে ফাইভ এ আমাদের দুইবার লিখতে হবে, ফাইভ এ গুণ হচ্ছে ফাইভ এ। তাহলে যদি আমরা ফাইভ এ দিয়ে ফাইভ এ কে গুণ করি, অর্থাৎ ফাইভ দিয়ে যদি ফাইভ কে গুণ করি তাহলে হবে পাঁচ পাঁচা পঁচিশ, 25। আর এর জন্য লিখব এ, এখানে মনে রাখতে হবে অক্ষর প্রতীকে যদি একই হয়, এখানেও এ আছে এখানেও এ আছে, তাহলে এই অক্ষর প্রতীকে গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, এখানে আছে ওয়ান আর এখানে আছে ওয়ান, তাহলে এটা এই পাওয়ার দুটো যদি আমরা যোগ করে দিই তাহলে হবে কি টু হবে, অর্থাৎ স্কোয়ার। তাহলে এখানে আমরা লিখতে পারি 25 a square plus, আর এখানে টু দিয়ে যদি আমরা ফাইভকে গুণ করি তাহলে হবে পাঁচ দুগুণে দশ, আর দশকে যদি আমরা সাত দিয়ে গুণ করি তাহলে হবে সাত দশে 70। এ বি, এ বি প্লাসের প্লাস, এখানেও সেমভাবে করতে হবে, সেভেন বি আছে তাহলে তার উপর আছে হোল স্কোয়ার, যদি হোল স্কোয়ার থাকে তাহলে আমরা কি করব, এখান সেভেন বি দিয়ে সেভেন বিকে গুণ, তাহলে সেভেন বি দিয়ে যদি আমরা সেভেন বিকে গুণ করি তাহলে হবে সাত সাতটা 49 বি স্কোয়ার। এটি হচ্ছে উত্তর। এখন আমরা খ নম্বর সমাধান করব। খ নম্বর আছে 6x plus 3, 6x plus 3 এর বর্গ। সেমভাবে আমরা স্কোয়ার দেব। স্কোয়ার দেওয়ার পর এখন আমরা সূত্র ব্যবহার করব, এটা ধরবো এ, এটা ধরবো বি, তাহলে হবে 6x whole square plus 2 into 6x মানে হচ্ছে এ, 6x into B হচ্ছে 3, 3 প্লাস বি হচ্ছে 3 বি স্কোয়ার। এখন আমরা যদি গুণ করি 6x দিয়ে যদি 6xকে গুণ করি তাহলে হবে 6 6 36 এক্স স্কোয়ার প্লাস 2 দিয়ে 6কে গুণ, যে ফল বের হবে সেই ফল দিয়ে আবার 3কে গুণ, অর্থাৎ 2 দিয়ে যদি আমরা 6কে গুণ করি তাহলে হবে 12, 12 দিয়ে 3কে গুণ করলে 3 12 36, 36 এক্স প্লাস 3 দিয়ে 3কে গুণ করতে হবে, যেহেতু স্কোয়ার আছে, 3 দিয়ে 3কে যদি গুণ করি তাহলে হবে 3 তিরিখে 9। এখন আমরা সমাধান করব গ নং। গ নং আছে 7p minus 2q, 7p minus 2q এর বর্গ, 7p minus 2q এর বর্গ, 7p minus 2q whole square. অর্থাৎ এটার জন্য আমরা যদি সূত্রটা ব্যবহার করি সেক্ষেত্রে a minus b whole square সমান হয় a square minus 2ab plus b square. তাহলে এখানে 7p হচ্ছে এ ধরবো আর 2q ধরবো বি, তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার মানে হচ্ছে 7p square minus two into a মানে হচ্ছে 7p, 7p into Q, B হচ্ছে two Q, two Q plus B হচ্ছে two Q whole square. 7p দিয়ে 7pকে গুণ করলে হবে সাত সাতটা 49, পি দিয়ে পিকে গুণ করলে হবে পি স্কোয়ার মাইনাসের মাইনাস টু দিয়ে যদি আমরা সেভেনকে গুণ করি তাহলে হবে 14, 14 দিয়ে যদি আমরা টুকে গুণ করি হবে তখন হবে 28, 28 P Q Q প্লাসের প্লাস টু কিউ দিয়ে যদি আমরা টু কিউকে গুণ করি তাহলে হবে 4 4 4 Q square. এরপর আমরা গ নং অঙ্কটি সমাধান করব। গ নাম্বার হচ্ছে a x minus b y, a x minus b y, a x minus b y এর বর্গ, অর্থাৎ এখানে যদি আমরা বর্গ করি a x minus b y whole square, তাহলে হবে a x whole square minus সূত্রে টু ইন্টু এ মানে হচ্ছে a x, a x b হচ্ছে b y, b y plus হবে বি ওয়াই হোল স্কোয়ার। এখন এ এক্স দিয়ে যদি আমরা এ এক্সকে গুণ করি তাহলে পাবো হচ্ছে এ স্কোয়ার এক্স স্কোয়ার মাইনাসের মাইনাস, এখানে যেহেতু সংখ্যা আছে একটি টু মাত্র, তাহলে আমরা লিখব হচ্ছে টু এ, এ বি আছে বি এক্স ওয়াই প্লাসের প্লাস বি, বি ওয়াই দিয়ে বি ওয়াইকে যদি আমরা গুণ করি তাহলে হবে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার।